আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু ফোনের কালেকশন, আজকে এগুলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে দিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর ১ নাম্বার ক্যাপিটাল টাওয়ারের অত্যন্ত ট্রাস্টেড একটি shop black and blue gadgets. আসলে কিন্তু পেয়ে যাবেন রাকিব ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, ভাইজান প্রাইস পাচ্ছি কীরকম?
জি ভাই, প্রাইস সীমিত দামে দিচ্ছি, সবাই ফোন নিতে পারবে আশা করি,
ইনশাআল্লাহ আজকে আচ্ছা আচ্ছা, রমজান মাস উপলক্ষে যাতে সবাই ফোন কিনতে পারে এরকম অফার থাকবে আজকে।
এরকম অপশন রেখেছি। জি
ভাই সব লোকেশনটা একটু বলে দিন।
ভাই, আমাদের স্বপ্ন লোকেশন হলো মিরপুর ১ বাস স্ট্যান্ডের পাশে ক্যাপিটাল টাওয়ার, শপ নম্বর হলো 12-13, তিনতলায়।
আচ্ছা, তো এগুলো যেহেতু ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারেন্টি কীরকম দিচ্ছেন?
জি ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের প্রত্যেকটা ফোনের সাথেই থাকবে। আমাদের প্রত্যেকটি ফোনের 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে কীভাবে নিতে পারবে?
ভাই, আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। আমাদের প্রোডাক্টের প্রসেস হলো অর্ডার করার সময় 1050 1020 টাকা অ্যাডভান্স করবেন, পরবর্তীতে প্রোডাক্ট চেক করে দেখে কুরিয়ার সার্ভিস থেকে নিয়ে যাবেন।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আমরা আজকে শুরু করব স্যামসাং গ্যালাক্সি A15।
Samsung Galaxy A15।
জি, এটা 4/128।
কত জিবি এটা? 4 GB 128 GB. আচ্ছা, ফুল ফ্রেশ কন্ডিশন।
জি, এটা জি ফুল ফ্রেশ।
কত রাখছেন?
এটা প্রাইস রাখছি 15,000 টাকা।
15,000 টাকা।
জি, এটা
আচ্ছা, 15,000 টাকা নাকি আসলে কিছু কমাই দিবেন?
জি ভাই, আসলে অনার করে দেবো কিছু।
ইনশাল্লাহ। তারপর ভাইয়া
তারপরে ভাই Samsung A03s।
Samsung A03s, কত জিবি এটা?
জি, এটা 6/128-এর ডিভাইস, এটার প্রাইস রাখছি 12,000 টাকা।
আচ্ছা, 12,000।
জি ভাই, কিছু কমা দিব যে ভাই, এটা আসলে 11,000 টাকা রাখবো।
কমাই দেন ভাই কিছু, দেন কিছু কমায়। 11,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট।
জি ভাই, 1000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তারপর
এরপরে Realme 9i 6/128-এর device, এটা স্ন্যাপড্রাগন প্রসেসর, এটা রাখছি 11,000 টাকা।
Realme 9i। আচ্ছা আচ্ছা, 11,000 টাকা।
জি, এটা বক্স চার্জার আছে।
আচ্ছা, ওকে, 11,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন, বক্স এবং চার্জারটা আছে।
জি জি জি।
তারপর ভাইয়া
এরপরে Redmi 10C।
Redmi 10C, কত জিবি এটা?
জি, এটা রাখবো, এটা 6/128-এর ডিভাইস, এটা 6000 অ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি, এটা রাখতেছি আপনার জন্য ভাই 10,500 টাকা।
আচ্ছা, ওকে, 10,500 নাকি 10 করে দেবেন আজকে?
জি যান ভাই, 10 করে দিলাম।
আচ্ছা, 10,000 টাকা হলে নিতে পারবেন। তারপর ভাইয়া
তারপরে Redmi 10।
Redmi 10।
জি ভাই, 6/128-এর ডিভাইস, এটা 5000 অ্যাম্পিয়ারের ব্যাটারি, এটা আমরা প্রাইস রাখছি 12,500 টাকা।
আচ্ছা, ওকে, 12,500 নাকি কমাই দেবেন আজকে কিছু?
জি ভাইয়া, ভাইয়া এটা কমানো যায় না, আচ্ছা 12,300 টাকা।
12,300 টাকা।
জি ভাই, Redmi 11।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া Redmi Note 11।
জি ভাই, Note 11 super AMOLED display, এটার price জি সাইড মাউন্ট ফিঙ্গার, এটার প্রাইস রাখা হচ্ছে 13,400 টাকা, 700 টাকা।
আচ্ছা, super AMOLED display, side mounted finger, মাত্র 13,000। কমাই দেন ভাইয়া কিছু,
ভাইয়া 13,500 টাকা দিয়ে দিলাম।
আর কিছু কমাই দেন, 13 করে দেন, 13 13 নাকি 12,800 করে দিবেন?
না ভাইয়া, আর আসলে আচ্ছা 13,000 টাকা যান। না ভাইয়া, 12,800 হয় না, এটা 13,000 টাকায়।
আচ্ছা, 13 কাস্টমার গেলে জিতবে ইনশাল্লাহ।
জি ভাই, জি অবশ্যই ভাই।
তারপর ভাইয়া
তারপর Redmi 12।
Redmi Note 12, দুইটা কালার আছে।
জি, দুইটা কালারই হবে।
আচ্ছা, AMOLED display, side mounted fingerprint, Snapdragon 860 processor.
জি। জি।
আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা 14,000 টাকা রাখছি।
কমায় দেন আজকে।
ভাইয়া, এটা কম রাখা যায় না। আচ্ছা, কাস্টমার আসলে ডিসকাউন্ট করে দিব কিছু।
আচ্ছা, আসলে কিছু ডিসকাউন্ট করে দিন।
জি ভাইয়া, কিছু ডিসকাউন্ট করে দিব, নিতে পারবেন।
ওকে ওকে, যার এটা এখন ভালো লাগে নিতে পারবেন। তারপর
তারপরে 11 lite NE।
Xiaomi 11 Lite NE।
জি, Xiaomi 11 Lite NE, 8/256 device.
আচ্ছা, 8 জিবি 256 জিবি, অত্যন্ত স্লিম কিন্তু।
জি।
ভাই, কিছু খাওয়ান না ফোনটাকে, এত পাতলা কেন?
জি ভাইয়া। ভাই, এটা এরকমই ফোন কোম্পানি বানিয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটার প্রাইস রাখছি 19,000 টাকা।
19,000।
জি ভাই।
কাস্টমার কিনলে জিতবে নাকি কমাই দেবেন কিছু?
জি অবশ্যই ভাই। না ভাই, এটা কমানো যাচ্ছে না।
দেখেন পারেন নাকি ইনশাল্লাহ।
আচ্ছা, আজ শপে আসলে কিছু অনার করে দিব তারপরে দেখাচ্ছি Redmi Note 9 Pro Max।
তারপর Redmi Note 9 Pro Max, কত জিবি ভাই এটা?
এটা 4/64।
4 জিবি 64 জিবি।
জি, এটা রাখছি 9,500 টাকা।
কত রাখছেন আজকে? 9,500 টাকা।
জি ভাই।
কাস্টমার কিনলে জিতবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। জি।
আচ্ছা, তারপর
তারপরে Redmi 14C।
Redmi 14C, কত জিবি এটা?
8/256 ডিভাইস।
8 জিবি 256 জিবি, বক্স সহ, একদম নতুন কন্ডিশনে কিন্তু আছে।
জি, বক্স চার্জার সহ, জি, নতুন কন্ডিশন।
কত রাখছেন আজকে?
এটা রাখছি 14,000 টাকা।
14,000। কমাই দেন ভাই কিছু,
আচ্ছা ভাই, 13,500 টাকা।
13 করে দেন যায় না আজকে?
না ভাই, আসলে কিছু ডিসকাউন্ট করে না।
দেন না আজকে, আজকে করে দেন 13।
আচ্ছা ভাই, 13 করে দিলাম।
আচ্ছা, মাত্র 13,000 টাকা হলে নিতে পারবেন Redmi 14C full box সহ।
জি।
এটা নেওয়া নতুন নেওয়া সেম কথা।
জি।
তারপর
Redmi 13C।
Redmi 13C, কত জিবি এটা?
8/256 ডিভাইস।
বক্স সহ তো নাকি?
জি, বক্স চার্জার সহ।
কত রাখছেন আজকে?
এটা রাখছি 12,500 টাকা।
12 করে দেন ভাই আজকে, দেন ভাই এমন 12,000 টাকায়।
আচ্ছা ভাই, 12 করে
রমজান উপলক্ষে প্রত্যেকটা ফোনে দাম কমায় থাকতে হবে ইনশাআল্লাহ।
দাম কমিয়ে দিচ্ছি।
তারপর
তারপরে হচ্ছে S1 Pro.
Vivo S1, কত জিবি এটা?
Vivo S1। এটা 8/256।
8 জিবি 256 জিবি, বক্স এবং চার্জার সহ, super AMOLED display, in display fingerprint, camera quality মাশাআল্লাহ অনেকটা ভালো আছে।
জি, display finger.
ভাই কত রাখছেন?
এটা রাখছি 8,800 টাকা।
8,800 টাকা ভিভো S1।
জি।
ভাই এটাও কি সম্ভব?
জি ভাই, এটাই সম্ভব।
দেখতে পাচ্ছেন, চাইলে নিতে পারেন আপনারা। তারপর ভাইয়া
তারপরে ভাই Vivo S1 Pro।
Vivo S1 Pro, কত জিবি এটা?
এটা 8/256 ডিভাইস,
8 জিবি 256 জিবি, বক্স এবং চার্জার সহ।
বক্স চার্জার সহ।
আচ্ছা, কত পাচ্ছি ভাই আজকে?
এটাও সেম দামে রাখছি 8,800 টাকা।
মাত্র 8,800 টাকা ভিভো S1 Pro, চাইলে নিতে পারেন আপনারা।
জি।
তারপর ভাইয়া
তারপরে Oppo F17।
Oppo F17, দুইটা কালার আছে।
দুইটা কালারই অ্যাভেলেবেল।
আচ্ছা, বক্স চার্জার সহ কত জিবি এটা ভাইয়া?
এটা 8/256 ডিভাইস।
8 জিবি 256 জিবি, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। কত রাখছেন আজকে?
এটা রাখছি 9,200 টাকা।
9,200। কমাই দেন ভাই আজকে কিছু,
আচ্ছা ভাই, 9,000 পুরোপুরি করে দিলাম।
আজকে 8,800 করে দেন এটা তো দেন করে আজকে।
এটা 8,800। আচ্ছা ভাই, করে দিলাম 8,000।
আচ্ছা, যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই চ্যানেলের নাম বলবেন, মাত্র 8,800 টাকা হলে নিতে পারবেন। তারপর
এরপর Motorola G stylish.
আচ্ছা আচ্ছা, এস পেন সহ কত জিবি এটা?
জি, এস পেন সহ। এটা 6/128-এর ডিভাইস।
6 জিবি 128 জিবি, ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ অনেকটা ভালো। ভাই কত রাখছেন?
এটা রাখছি 13,800 টাকা।
13,800 টাকা, একদম সবকিছু চ্যালেঞ্জ প্রাইস ইনশাআল্লাহ। তারপর
তারপরে Oppo V15।
Vivo V15। আচ্ছা, কত জিবি এটা?
এই পপ আপ ক্যামেরা, এটা 8/256।
ওকে, পপ আপ ক্যামেরা, 8 জিবি 256 জিবি। কত রাখছেন আজকে?
এটা রাখছি 9500 টাকা।
কমায় দেন আজকে ভাইয়া।
চান বা 9300 টাকা করে দিই।
9 করে দেন আজকে।
আচ্ছা ভাই, ঠিক আছে, 9 করে দিলাম।
9000 টাকা হলে নিতে পারবেন। তারপর?
তারপরে ভিভো A15s।
Oppo A15s। কত জিবি এটা?
এটা 6/128-এর ডিভাইস।
6 জিবি 128 জিবি, বক্সের সহ।
বক্স চার্জার সহ।
কত রাখছেন আজকে?
এটা রাখছি 9000 টাকা।
9000 টাকা। নাকি কমাই দেবেন কিছু? দেন কমাই আজকে, অল্প কিছু কমাই দেন।
8800 টাকা।
8800 টাকা। আচ্ছা, তারপর?
তারপরে Oppo F50।
Oppo F15, super AMOLED display, in display fingerprint.
Fingerprint.
কত জিবি এটা?
8/256 ডিভাইস।
8 জিবি 256 জিবি, বক্সের সহ।
জি, বক্স চার্জার সহ।
কত রাখছেন আজকে?
এটা 9500 টাকা।
9500। 9 করে দিবেন নাকি আজকে?
জি ভাই, করে দিলাম 9। আপনার ভিডিও দেখে আসলে কেউ 9 করে দিব, সমস্যা নেই।
আচ্ছা, ভিডিও দেখে আসলে 9000 টাকা। তারপর?
তারপরে আসছি, কম দামি ফোন চাই বাটন ফোনের দামে, তাদের জন্য MI 3।
হুম হুম MI 3।
জি ভাই।
কত জিবি এগুলো?
এটা 4/64 ডিভাইস।
4 জিবি 64 জিবি। এটার সাথেও তো বক্স চার্জার থাকবে।
বক্স চার্জার সহ।
আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা রাখছি 3000 টাকা।
কমাই দেন ভাই কিছু।
আচ্ছা ভাইয়া, 100 টাকা কমিয়ে দিলাম।
আচ্ছা, অবশ্যই শপে আসবেন, চ্যানেলের নাম বলবেন, 2900 টাকা হলে নিতে পারবেন। তারপর?
এরপরে Oppo A5s।
Oppo A5s, দুইটা কালার আছে, বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ 6/128-এর ডিভাইস।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস রাখছি 6100 টাকা।
কমাই দেন ভাই কিছু, 6 করে দেন আজকে।
আচ্ছা, 6 করে দিলাম।
6000 টাকা Oppo A5s, পিছনে কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন। যার যেই কালার ভালো লাগে এখন নিতে পারবেন। তারপর?
তারপরে Vivo
Vivo Y75।
Y75।
আচ্ছা, দুইটা কালার আছে এটারও। কত জিবি এটা?
এটা 6/128-এর ডিভাইস। এটার প্রাইস রাখছি 5500 টাকা।
5500 টাকা।
জি।
আচ্ছা, 5500 টাকা ভিভো Y75, 6 GB 128 GB. যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
নিতে পারবেন।
তারপর?
তারপরে MI 5।
MI Redmi 5।
জি, রেডমি 5।
কত জিবি এটা?
এটা 3/32-এর ডিভাইস।
ফুল মেটাল বডি।
জি।
ওকে, খুবই স্ট্রং, মাথায় মারলে মাথা ফাটবো, ফোনের কিছু হইব না।
কিছু হবে না।
কত রাখছেন আজকে?
এটা রাখছি 5400 টাকা।
5400 টাকা। নাকি 5200 করে দেবেন আজকে?
আচ্ছা ভাই, 5200 করে দিই।
5200 টাকা। তারপর?
তারপরে আছে MI 4।
MI 4। আচ্ছা, কত জিবি এগুলো?
এটা 3/32।
3 জিবি 32 জিবি, বক্সের সহ তো?
2/16 হয়ে থাকে।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট হয়ে থাকে। খুবই হ্যান্ডি এবং কিউট, চাইলে সেকেন্ডারি ফোন হিসেবে চাইলে ইউজ করা যাবে।
ইউজ করা যাবে।
কত রাখছেন আজকে?
এটা রাখছি 3800 টাকা।
অনলি 3800 টাকা। আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপরে Oppo F7।
Oppo F7, গরিবের XR।
জি।
গরিবের আইফোন XR। কত জিবি ভাই এটা?
এটা 6/128-এর ডিভাইস, 4000 অ্যাম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা, 4000 এমপিয়ারের ব্যাটারি, মোটামুটি চার্জ থাকবে।
জি ভাই, একদিন অনায়াসে চলে যাবে।
ইনশাল্লাহ। তারপর আজকে কত রাখছেন?
এটা রাখছি 6500 টাকা।
6500 নাকি কমাই দিবেন আজকে?
আচ্ছা ভাই, 6300 করে।
6 করে দেন আজকে বরাবর।
ঠিক আছে ভাইয়া।
অনলি 6000 টাকা।
জি ভাইয়া।
অবশ্যই চ্যানেলের নাম বলবেন।
জি, অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে।
আচ্ছা, তারপর ভাইয়া?
এরপরে Note 8।
Redmi Note 8।
Redmi Note 8।
Full box সহ।
জি, ফুল বক্স চার্জার সহ।
আচ্ছা, টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে, 6 জিবি 128 জিবি। কত?
128-এর ডিভাইস।
কত রাখছেন?
রাখছি 9000 টাকা।
9000?
জি, অনলি 9000 টাকা।
আজকে কমাই দেন ভাইয়া কিছু। রমজান মাস কমাই দিবেন প্রত্যেকটা ফোনে।
উপলক্ষে কেউ আসলে তাকে কিছুটা অনার করে দেব।
আচ্ছা, আজকে রমজান মাস উপলক্ষে যারা আসবেন শপে, প্রত্যেকটা ফোনে কিছু না কিছু ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
জি ভাই, ইনশাআল্লাহ।
তারপর?
তারপরে Note 7 Pro।
Redmi Note 7 Pro।
ভাইয়া।
কত জিবি এটা?
এটা 6/128-এর ডিভাইস।
6 জিবি 128 জিবি, বক্স এবং চার্জার সহ।
চার্জার সহ।
কত পাচ্ছি আজকে?
এটা পাচ্ছেন 8900 টাকা।
8900 টাকা নাকি 8500 করে দিবেন আজকে?
আর যান, 8500 করে দিন।
8500 টাকা, ভালো প্রাইস। তারপর?
Oppo Reno Z।
Oppo Reno Z, okay, flagship device কিন্তু, রেনো সিরিজ কিন্তু অপ্পোর ফ্ল্যাগশিপ সিরিজ। কত জিবি ভাই এটা?
এটা 8/256।
8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint। লুকিংটা কিন্তু খুবই গর্জিয়াস এবং প্রিমিয়াম। কত রাখছেন আজকে?
প্রাইস রাখছি 10,200 টাকা।
10,200। 10 করে দেওয়া যায় না আজকে?
আচ্ছা ভাইয়া, কেউ আপনার নাম বললে অবশ্যই কমিয়ে রাখবো।
ইনশাল্লাহ।
10,000।
10,000, 10,000 টাকা। আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপরে Vivo Y19।
Vivo Y19, দুইটা কালার আছে।
দুইটা কালারই অ্যাভেলেবেল।
আচ্ছা, কত জিবি এটা?
এটা 8/128-এর ডিভাইস।
8 জিবি 128 জিবি, বক্সের সহ।
বক্স চার্জার সহ। এটার প্রাইস রাখছি 7500 টাকা।
7500 টাকায় 8 জিবি 256 জিবি।
জি ভাইয়া।
দেখতে পাচ্ছেন দুইটা কালার আছে, যার যেটা দরকার নিতে পারবেন। তারপর ভাইয়া?
তারপরে Oppo F11।
Oppo F11।
জি।
কত জিবি এটা?
এটা 8/128-এর ডিভাইস।
আচ্ছা, 8 জিবি 128 জিবি, দেখতে পাচ্ছেন বক্স এবং চার্জার তো থাকবেই।
চার্জার সহ।
আচ্ছা, সাথে আসলে গিফট দিবেন না?
জি, অবশ্যই, আসলে কিছু একটা গিফট দিয়ে।
ওকে, শপে আসবেন, চ্যানেলের নাম বল কিছু না কিছু একটা গিফট পেয়ে যাবেন। কত রাখছেন আজকে?
এটা রাখছি 8000 টাকা।
8000 টাকা। আচ্ছা, অনলি 8000 টাকা Oppo F11। তারপর?
তারপরে Oppo A31।
Oppo A31। কত জিবি এটা?
এটা 6 100, এটা 8/128-এর ডিভাইস।
8 জিবি 128 জিবি, ফুল বক্সের সহ।
ফুল বক্স চার্জার সহ।
কত পাচ্ছি আজকে?
রাখছি 8000 টাকা।
কমায় দেন ভাই কিছু।
আচ্ছা ভাইয়া, 7500 করে।
7500?
বললেন না।
আর কমানো যায় না?
না, আর কমানো যায় না।
শিওর?
আচ্ছা, ৭৫০০ টাকা Oppo A31, 8 GB 128 GB, সাথে কিন্তু গিফট পাচ্ছেন।
জি অবশ্যই।
তারপর ভাইয়া?
তারপর হবে Huawei P30 Lite।
ওকে, লাইকে গেছে চারোদিকে ফাইট, নিতে পারেন কিন্তু Huawei P30 Lite। কত জিবি এটা?
এটা 6/128-এর ডিভাইস।
6 জিবি 128 জিবি। কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস রাখা হচ্ছে ৯৫০০ টাকা।
৯৫০০ টাকা। আচ্ছা, খুবই চমৎকার এবং রিজনেবল প্রাইস, আপনার হাতের নাগালে কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে ফোনগুলো। তারপর?
এরপরে Vivo Y17।
Vivo Y17। ওকে, দুই তিনটা কালার আছে।
জি, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, বক্স চার্জার সহ 128-এর ডিভাইস।
আচ্ছা, বক্সের সহ। কত জিবি? 8 জিবি 128 জিবি। কত পাচ্ছি আজকে?
এটা পাচ্ছেন ৭৫০০ টাকা।
৭৫০০ টাকায় 8 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি। ওকে, দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। তারপর?
তারপরে Vivo Y11।
Vivo Y11, সবগুলো কালার আছে।
জি, এটা ৫০০০ এমএজের ব্যাটারি।
আচ্ছা, ৫০০০ এমএএইচের ব্যাটারি, বক্স এবং চার্জার তো পেয়ে যাবেন।
জি, ৬/১২৮-এর ডিভাইস, এটা রাখছি ৬৬০০ টাকা।
আচ্ছা, মাত্র ৬৬০০, ৬৫০০ করে দেন ভাই আজকে,
আচ্ছা ভাই, এটা ৬৫০০ করে দিলাম।
নাকি আর কিছু কমাই দিবেন?
আরও ভাই, আচ্ছা ভাই, এটা ৬৪০০ টাকা।
দেন আজকে। ৬৪০০ টাকা। ওকে, ভিভো Y11 ৬৪০০ টাকা, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। তারপর?
এরপরে রাখছি Vivo Y93।
Vivo Y93।
জি, এটা সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলো কালার আছে, যার যেই কালার ভালো লাগে নিতে পারবেন।
জি ভাইয়া, ৬/১২৮-এর ডিভাইস, এটা প্রাইস রাখছি ৫৫০০ টাকা।
6 জিবি 128 জিবি। আচ্ছা, ৫৫০০ টাকায় 6 জিবি 128 জিবি।
জি, ৬ জিবি ১২৮।
নাকি কিছু কমাই দিবেন আর দেন আজকে কিছু কমায়।
আচ্ছা ভাইয়া, ৬৩০০ টাকা, সরি ৫৩০০, ৫৩০০।
৬৩০০ টাকা। আচ্ছা, ৫৩০০ টাকা। ওকে, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন, ৫৩০০ টাকা হলে নিতে পারবেন ভিভো Y93। তারপর?
তারপরে Oppo A3s।
Oppo A3s, এটারও সবগুলো কালার আছে।
জি, এটা সবগুলো কালার অ্যাভেলেবেল হবে।
আচ্ছা, কত জিবি এটা?
এটা ৬/১২৮-এর ডিভাইস,
6 জিবি 128 জিবি। ওকে, কত পাচ্ছি আজকে?
এটা পাচ্ছেন ৬০০০ টাকায়।
৬০০০।
জি
কমাই দেন ভাই কিছু,
আচ্ছা ভাই, ৬০০০, ৫৮০০ টাকা, ৫৫০০, আর কিছু বললেন না।
আর কিছু কমাই দেন, দেন আর কিছু কমাই দেন। দেন শপে আসলে অবশ্যই যতটুকু পারেন কমাই দিন।
আচ্ছা, ৫৪০০ টাকা।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, ইনশাল্লাহ কমিয়ে দেবো।
তো আজকের মতো মোটামুটি কালেকশন শেষ নাকি?
জি ভাই, আজকে এই পর্যন্তই।
আচ্ছা আচ্ছা, এর বাইরে যাদের আরও কোনো অন্য ধরনের ফোন লাগবে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং কি সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।